আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। শুরুতেই শিরোনাম। পাকিস্তান আফগানিস্তানের পাল্টাপাল্টি হামলা, তৃতীয় বিশ্বযুদ্ধ কি সন্নিকটে? রাফাতে হামলা করা ভুল হবে, নেতানিয়াহুকে বাইডেন। ফিলিস্তিনি জিম্মিদের ব্যাপক নিপীড়ন করছে ইসরায়েল। 46 কোটি ডলার জরিমানা পরিশোধে অপারগ ট্রাম্প, বন্ধক বা বিক্রি হতে পারে সম্পত্তি। এবার বিস্তারিত। আফগানিস্তানের সীমানাবর্তী খোস্ত ও পাকতিতা প্রদেশে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এই হামলায় আফগানিস্তানে ৫ নারী ও ৩ শিশু নিহত হয়েছেন। হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তানেও পাল্টা হামলা চালানোর দাবি করেছে আফগানিস্তানের ক্ষমতাসীন সশস্ত্র গোষ্ঠী তালেবান। সোমবার আফগান তালেবান বলেছে, খোস্ত ও পাকতিয়ায় জোড়া বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এই হামলার প্রতিশোধে আফগানিস্তানের নিরাপত্তা বাহিনী ভারী অস্ত্র ব্যবহার করে পাকিস্তানের সামরিক বাহিনীকে লক্ষ্যবস্তু বানিয়েছে। পাকিস্তানের সাম্প্রতিক জঙ্গি হামলার জন্য কারা দায়ী তা নিয়ে প্রতিবেশী দুই দেশের ব্যাপক বিতর্কের মাঝে এই হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। পাকিস্তান বলছে, জঙ্গিরা আফগান ভূখণ্ড থেকে পাকিস্তানে হামলা চালাচ্ছে, কিন্তু আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান ইসলামাবাদের এই অভিযোগ অস্বীকার করেছে। এক বিবৃতিতে তালেবান প্রশাসনের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, আফগানিস্তান কাউকে আফগান ভূখণ্ড ব্যবহার করে নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে আপোষ করার অনুমতি দেয় না। তিনি বলেন, পাকিস্তানের হামলায় পূর্বাঞ্চলীয় সীমান্ত লাগোয়া খোস্ত ও পাকতিতা প্রদেশে ৫ নারী ও ৩ শিশু নিহত হয়েছে। অপর এক বিবৃতিতে তালেবান প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা বিমান হামলার জবাবে সীমান্তে পাকিস্তানি সেনাদের লক্ষ্যবস্তু বানিয়েছে। তবে পাকিস্তানের সেনাবাহিনী ও পররাষ্ট্র দপ্তর এই হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। এর আগে শনিবার অজ্ঞাত জঙ্গিরা পাকিস্তানের একটি সামরিক চৌকিতে হামলা চালিয়ে দেশটির নিরাপত্তা বাহিনীর অন্তত ৭ সদস্যকে হত্যা করে। এই হামলার পরই আফগানিস্তানে হামলা চালিয়েছে পাকিস্তান। যদিও এই হামলা কেন চালানো হয়েছে তাৎক্ষণিকভাবে তা পরিষ্কার হওয়া যায়নি। তবে পাকিস্তানের সরকার ও নিরাপত্তা কর্মকর্তারা বলছেন, গত কয়েক মাসে এই ধরনের হামলা বেড়েছে, যার অনেকগুলোর দায় স্বীকার করেছে পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালেবান। আর এসব হামলার বেশিরভাগই আফগানিস্তানের ভূখণ্ড থেকে চালানো হয়েছে বলে অভিযোগ করেছে পাকিস্তান। আফগান তালেবান এই অভিযোগ অস্বীকার করে বলেছে, তাদের ভূখণ্ড জঙ্গিদের ব্যবহার করতে দেওয়া হয় না। তালেবান মুখপাত্র মুজাহিদ বিবৃতিতে বলেছেন, নিয়ন্ত্রণের অভাব, অক্ষমতা এবং নিজের ভূখণ্ডকে সমস্যার জন্য আফগানিস্তানকে দোষারোপ করা উচিত নয় পাকিস্তানের। এই ধরনের ঘটনার ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে, যা পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকবে না। সূত্র রয়টার্স।
ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত সোমবার ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে নেতানিয়াহুকে বাইডেন বলেছেন, গাজার রাফাতে বড় আকারের স্থল আক্রমণ হবে একটি ভুল। খবর আল জাজিরার। হোয়াইট হাউস জানিয়েছে, ইসরায়েলের রাফা আক্রমণের পরিকল্পনা এবং সম্ভাব্য বিকল্প পদ্ধতি নিয়ে আলোচনার জন্য ওয়াশিংটনে সিনিয়র ইসরায়েলি কর্মকর্তাদের একটি প্রতিনিধি দল পাঠানোর জন্য নেতানিয়াহু বাইডেনের অনুরোধে সম্মত হয়েছেন। এর আগে সর্বশেষ গত 15 ফেব্রুয়ারি ফোনে কথা বলেছিলেন বাইডেন ও নেতানিয়াহু। আর এরপর থেকে ফিলিস্তিনিদের প্রাণহানির সংখ্যা এবং গাজায় দুর্ভিক্ষের বিষয়ে জাতিসংঘের সতর্কতা এবং অবরুদ্ধ এই ভূখণ্ডটিতে ভয়াবহ মানবিক পরিস্থিতি সমালোচনায় ক্রমশ সোচ্চার হয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। এমনকি নেতানিয়াহু ইসরায়েলের ক্ষতি করছেন বলেও চলতি মার্চের দ্বিতীয় সপ্তাহে মন্তব্য করেন জো বাইডেন। এই পরিস্থিতিতে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সোমবার এক ব্রিফিংয়ে বলেন, প্রেসিডেন্ট জো বাইডেন ব্যাখ্যা করেছেন কেন তিনি রাফাতে ইসরায়েলের বড় পরিসরের সামরিক অভিযান পরিচালনার সম্ভাবনা নিয়ে এত গভীরভাবে উদ্বিগ্ন। সুলিভান বলেন, সেখানে বড় আকারের স্থল অভিযান পরিচালনা করা হলে তা হবে একটি ভুল। এটি আরও নিরীহ বেসামরিক মানুষের মৃত্যু ঘটাবে, ইতোমধ্যে বিরাজমান ভয়াবহ মানবিক সংকটকে আরও খারাপ অবস্থায় নিয়ে যাবে, গাজায় নৈরাজ্যকে আরও গভীরে নিয়ে যাবে এবং আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে আরও বিচ্ছিন্ন করবে। বাইডেন নেতানিয়াহুকে ওয়াশিংটনে সামরিক গোয়েন্দা ও সাহায্য কর্মকর্তাদের সমন্বয়ে একটি সিনিয়র দলও পাঠাতে বলেছেন। গাজায় ইসরায়েলের বর্তমান রাফা পরিকল্পনা সম্পর্কে মার্কিন উদ্বেগ শুনতে এবং হামাসকে লক্ষ্যবস্তু করে অভিযানের বিষয়ে বিকল্প একটি পদ্ধতি নিয়ে আলোচনা করতে তারা ওয়াশিংটন যাবেন। সুলিভান উভয় নেতার মধ্যে ফোনে এই কথোপকথনকে ব্যবসার মতো বলে বর্ণনা করেছেন। কেন এই দুই নেতা গত 32 দিন ধরে কথা বলেননি তা ব্যাখ্যা করে সুলিভান বলেন, একটি গুরুত্বপূর্ণ কৌশলগত মুহূর্তের জন্য প্রেসিডেন্ট বাইডেন নেতানিয়াহুকে কল করা থেকে বিরত ছিলেন। এর আগে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার শেষ নিরাপদ স্থল রাফাতে হামলার অনুমোদন দেয় দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত 15 মার্চ যুদ্ধকালীন মন্ত্রিসভার বৈঠকের পর নেতানিয়াহুর দপ্তর থেকে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এরপরই রাফাতে হামলার অনুমতি দেওয়ার বিরোধিতা করে যুক্তরাষ্ট্র। সে সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানান, তারা রাফাতে হামলা চালানোর কোনো সুস্পষ্ট এবং কার্যকর পরিকল্পনা দেখেননি। ইসরায়েল যদি রাফাতে কোনো ধরনের সামরিক অভিযান চালাতে চায় তাহলে একটি সুস্পষ্ট পরিকল্পনা দেখাতে হবে। মূলত হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে গত বছরের 7 অক্টোবর থেকে যুদ্ধ শুরু হয়। ওই সময় এক জায়গা থেকে আরেক জায়গা করে 13 লাখ মানুষ রাফাতে এসে আশ্রয় নেন। এখন সেই রাফাতে হামলার পরিকল্পনা করছে ইসরায়েলিরা। তবে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অন্যান্য দেশ বলেছে, রাফাতে হামলা চালালে সেখানে বিপর্যয়কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এই কারণে তারা বলছে, সেখানে যদি কোনো হামলা চালানো হয় তাহলে যত বেসামরিক মানুষ আছেন তাদের সরে যাওয়ার সুযোগ দিতে হবে। সূত্র ইত্তেফাক, NN।
গাজায় চলমান যুদ্ধে ইসরায়েলি সেনাদের হাতে বন্দী ফিলিস্তিনিদের ওপর ব্যাপক নির্যাতনের অভিযোগ উঠেছে। জাতিসংঘের এক অভ্যন্তরীণ প্রতিবেদনে নির্যাতনের চিত্র উঠে এসেছে। খবর বিবিসি। জাতিসংঘের খসড়া প্রতিবেদনটি এখনও প্রকাশিত হয়নি। এটি তৈরি করেছে ফিলিস্তিনিদের জন্য জাতিসংঘের শরণার্থী সংস্থা UNRWA। ইসরায়েলের অন্তত ৩টি সামরিক কেন্দ্র থেকে ডিসেম্বর পর্যন্ত ছাড়া পাওয়া ১,০০০ বন্দীদের মধ্য থেকে ১০০ জনের সাক্ষাৎকারের ওপর ভিত্তি করে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। ৬ থেকে ৮২ বছর বয়সী নারী পুরুষের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এদের মধ্যে ২৯ জন শিশু ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, বন্দীদের আটকে রাখা বা জিজ্ঞাসাবাদের সময় নারী পুরুষ উভয় যৌন সহিংসতা, যৌন হয়রানি ও হয়রানির হুমকির শিকার হয়েছে। এর মধ্যে নারীদের খারাপ স্পর্শ ও পুরুষদের যৌনাঙ্গে মারধরও রয়েছে। এছাড়া বন্দীদের কাছ থেকে মূল্যবান দ্রব্য ছিনতাই, মারধর, জোর করে খাঁচায় বন্দী করে রাখা, কুকুর লেলিয়ে দেয়া, বন্দুক ও বুটের বাট দিয়ে আঘাত করা হয়েছে। ব্যাপক নির্যাতনের ফলে কিছু ক্ষেত্রে পাঁজর ভাঙা, কাঁধ আলাদা হয়ে যাওয়া সহ দীর্ঘস্থায়ী আঘাতের শিকার হয়েছে বন্দীরা। বিবিসিকে দেওয়া এক বিবৃতিতে সেনাদের বিরুদ্ধে এমন অভিযোগ অস্বীকার করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। সম্প্রতি ইসরায়েলি ও ফিলিস্তিনি মানবাধিকার গোষ্ঠী এবং জাতিসংঘের আলাদা তদন্তে উঠে আসা বন্দী নির্যাতনের সঙ্গে UNRWA এর খসড়া প্রতিবেদনের মিল পাওয়া গেছে। নিউ ইয়র্কে একটি প্রতারণা মামলার রায়ে ডোনাল্ড ট্রাম্পকে ৪৬ কোটি ৪০ লাখ ডলার জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। তবে ট্রাম্প এ পরিমাণ নগদ অর্থ বা সমমানের বন্ড দিতে অপারগ বলে জানিয়েছেন তার আইনজীবীরা। আজ মঙ্গলবার বিবিসি এই তথ্য জানিয়েছে। এই রায়ের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। তবে যতদিন আপিল আবেদন নিষ্পত্তি হওয়ার আগেই ট্রাম্পকে জরিমানার অর্থ নগদে অথবা একটি বেসরকারি প্রতিষ্ঠানের কাছ থেকে নেওয়া বন্ডের মাধ্যমে পরিশোধ করতে হবে। ওহাইও অঙ্গরাজ্যে নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আরও আইনজীবীরা জানিয়েছেন, এ পরিমাণ অর্থে সমতুল্য বন্ড দিতে আগ্রহী কোনো বেসরকারি প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, এত বড় আকারের বন্ড জোগাড় করা প্রায় অসম্ভব। যদি তিনি এই অর্থ পরিশোধে ব্যর্থ হন, তাহলে আদালত তার আবাসন ব্যবসার কিছু সম্পত্তি বিক্রি করে বা বন্ধক রেখে সে অর্থের যোগান দিতে পারে। বন্ড প্রদানকারী প্রতিষ্ঠানগুলো সাধারণ একটি ফির বিনিময়ে আদালতকে জরিমানার অর্থ পরিশোধের নিশ্চয়তা দিয়ে থাকে। ট্রাম্প যদি আপিলে হেরে যান এবং নিজে সেই অর্থ পরিশোধ করতে না পারেন, সেক্ষেত্রে বন্ডদাতা প্রতিষ্ঠানটিকে জরিমানার অর্থ পরিশোধ করতে হবে। এ কারণে ট্রাম্পের বিষয়টি বীমা প্রতিষ্ঠানের জন্য বেশ ঝুঁকিপূর্ণ।
এক বিবৃতিতে ট্রাম্প জানান, তাকে যে বন্ড দিতে বলা হয়েছে তা যে কোনো প্রতিষ্ঠানের জন্যই প্রায় অসম্ভব বিষয়, এমনকি আমার নিজের প্রতিষ্ঠানের মতো সফল প্রতিষ্ঠানের জন্য অসম্ভব। বন্ডদাতা প্রতিষ্ঠানগুলো এত বড় পরিমাণের বন্ডের কথা কম্মিনকালেও শোনেনি, যোগ করেন ট্রাম্প। ট্রাম্পের আইনজীবীরা আদালতের কাছে দেওয়া আনুষ্ঠানিক বিবৃতিতে বলেছেন, তারা বিশ্বের সবচেয়ে বড় বীমা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠানের সঙ্গে দীর্ঘ সময় ধরে আলোচনা চালিয়েছে, কিন্তু ওই পরিমাণ অর্থ পরিশোধ কেউ করতে রাজি হয়নি। আইনজীবীরা আরও জানান, তারা মোট ৩০টি প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেও সফল হয়নি। এই মামলায় ট্রাম্পের বড় দুই ছেলেকেও লাখো ডলার ক্ষতিপূরণ পরিশোধ করতে বলা হয়েছে। ক্ষতিপূরণের পাশাপাশি নিউ ইয়র্কের বিচারক আর্থার এনগোরান ট্রাম্পকে এই অঙ্গরাজ্যে ৩ বছরের জন্য যে কোনো ধরনের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা থেকে নিষিদ্ধ করেছেন। বিচারে প্রমাণ হয়েছে, ট্রাম্প ভালো ঋণ পাওয়ার জন্য নিউ ইয়র্কে তার কিছু ভৌত সম্পদের দাম বাড়িয়ে বলেছেন, যা এক ধরনের প্রতারণা। অপর এক বিচারক এই নিষেধাজ্ঞা স্থগিত করলেও বন্ডের পরিমাণ কমিয়ে ১০ কোটি ডলার করার আবেদন নাকচ করেছেন। আদালতে জমা দেওয়া সর্বশেষ নথিতে সাবেক প্রেসিডেন্টের আইনজীবীরা একটি বেসরকারি বীমা প্রতিষ্ঠানের প্রেসিডেন্টের কাছ থেকে পাওয়া একটি মুচলেকা যুক্ত করেছেন। সেখানে সেই কর্মকর্তা উল্লেখ করেন, এত বড় আকারের বন্ড অত্যন্ত বিরল। সাবেক ফেডারেল কৌঁসুলি ডায়ানা ফ্লোরেন্স মন্তব্য করেন, ট্রাম্পের আইনি পরিস্থিতি নজিরবিহীন এবং সামনে কী হবে তার পূর্বাভাস দেওয়া খুবই ঝামেলার। নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল খুব শিগগিরই ট্রাম্পের সম্পত্তিগুলোকে বিক্রি করে বা বন্ধক রেখে জরিমানার অর্থ আদায় করা শুরু করতে পারে, যোগ করেন ফ্লোরেন্স। তিনি আরও জানান, যদি কোনো আদালত তাকে আরও সময় দিতে রাজি হয় তবেই ট্রাম্প কিছুটা স্বস্তি পেতে পারেন। অপরদিকে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল অঙ্গীকার করেছেন, জরিমানা পরিশোধে ব্যর্থ হলে তিনি ট্রাম্পের সম্পত্তি ক্রোক করার নির্দেশ দেবেন। যতদিন ট্রাম্প এই জরিমানা পরিশোধ না করছেন, এর বিপরীতে দৈনিক $1,12,000 করে সুদ যোগ হচ্ছে। ট্রাম্পের আইনজীবীরা জানান, বন্ডদাতা প্রতিষ্ঠানগুলো আবাসন বা এ ধরনের ভৌত সম্পদকে গ্যারান্টি হিসেবে গ্রহণ করতে চান না। তারা এমন সম্পদের বিপরীতে বন্ড দিতে আগ্রহী যেগুলো তরল, অর্থাৎ খুব সহজে নগদ অর্থে রূপান্তর করা যায় এমন বিনিয়োগ। ফোর্বস এর হিসাব মতে ট্রাম্পের সম্পদের মোট মূল্যমান ২৬০ কোটি ডলার, যার মধ্যে তরল সম্পদ ৪০ কোটি ডলার। ৪৬ কোটি ৪০ লাখ ডলার জরিমানায় ট্রাম্পের একমাত্র মাথা ব্যথার কারণ নয়। এর আগে জানুয়ারি জন ক্যারলের কাছে মানহানি মামলায় হেরে যাওয়ার পর আদালত তাকে ৮ কোটি ৩০ লাখ ডলার পরিশোধের নির্দেশ দেয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।